নওগাঁওয়ের মাটিপাহার চা বাগানে চা উপজাতিদের বাগানের কাজে নিয়োগ দেওয়া হচ্ছে না, তার পরিবর্তে অন্য সম্প্রদায়ের লোকদের বাগানের কাজে নিয়োগ করার অভিযোগ উঠেছে। বিষয়টি নিয়ে ক্ষোভের সৃষ্টি হয়েছে চা বাগান অধ্যুষিত উপজাতিদের মধ্যে।
আমাদের লোক ব্যাগে হেঁস দিক লাগে না, হেঁস দিলে হলে আমি জাম পাবই না, কোনো কথা না। তো হেঁস নাই দে না, হেঁস দিলে হলো
চলো এখানে ম্যানেজার ঠিন যাবো বলো।
এখন তনিকের বিচার করো, তনি কি করে খোঁজে ও মানুহগুলাক ওলাই লাগি
না কি কহ, আমি বললো হেঁস দেখ লাগে না নাকি বলে তো অনেক থেকে দেড় পেছে দুর্বল ম্যানেজার মাঝে কহেক লাগে,
সমর্থন আহে না নাই?
সমৰ্থন কৰে লাগি তনি কিন্তু তনিকে জায়গা নাই
ম্যানেজার মাঝে কহেক লাগে हमनी के हमनी को দমো দিক লাগে।
অলাইক মে সমর্থন আহে না নাই? তো এখানে ম্যানেজার ঠিন যাবো আর কাবই।
না, ওটা দেওয়াটা বহুত ভুল কথা হয়।
চা বাগানের স্থানীয় উপজাতিদের আর্থিক সংস্থাপন থেকে বঞ্চিত করা হচ্ছে, এই অভিযোগ চা উপজাতি ছাত্র সংগঠনের। খুব শীঘ্রই স্থানীয় লোকদের বাগানের কাজে নিয়োগ করা হোক, না হলে ভবিষ্যতে প্রতিবাদ কার্যসূচি হাতে নেওয়া হবে। বাগান কর্তৃপক্ষকে হুঁশিয়ারি সারা অসম চা উপজাতি ছাত্র সংস্থার।
হয়, বিশেষকৈ আজি আমি অসম ছাত্ৰ সন্থাই আজি মাটিপাহাৰ পাহাৰ চাহ বাগিচাত আমি উপস্থিত হৈছোঁ। যিহেতুকে যোৱাকালি এটা আপত্তি আহিছিল ইয়াত, আৰু এই আপত্তি এটা দুখৰজনক, আজি সমগ্ৰ অসমখনৰ ভিতৰতে আজি দুখজনক বিষয়। যিহেতুকে দুশ বছৰ ইতিহাস থকা আমাৰ চাহ বাগিচা, আজি চাহ শ্ৰমিক চাহ জনগোষ্ঠীৰ লোকসকলে এই বাগিচাখিনি গঢ়িলে, কিন্তু দুৰ্ভাগ্যজনক আজি ইয়াত এটা খবৰ পাইছো যে অনা চাহ শ্ৰমিক বা অনা চাহ জনগোষ্ঠী ইয়াত মুছলিম সম্প্ৰদায়ৰ লোকসকলক আমাৰ চাহ বাগিচাত ইয়াত নিযুক্তি দিয়াৰ ইয়াত এটা অভিযোগ আহিছে। আৰু এই অভিযোগ মৰ্মে আমি নিজে আমি স্বয়ংভাৱে আহিছো ইয়াত। আমি নিম্ন শ্ৰেণীত আমি যেতিয়া ইয়াত তদন্ত কৰিলো, সঁচা অৰ্থত দেখিছো ইয়াত শ্ৰমিক তেওঁলোকে মুছলিম মিয়া লোকক ইয়াত সংস্থাপন দিছে, ইয়াৰ মাটিয়া পাহাৰ মালিক আৰু ইয়াত মেনেজমেণ্টে ষড়যন্ত্ৰমূলকভাৱে।
বিষয়টি নিয়ে চা বাগান শ্রমিকদের এক হয়ে থাকার পরামর্শ দিয়েছেন আটসার কর্মকর্তারা। এরপর বাগান কর্তৃপক্ষ কী পদক্ষেপ নেন তা হবে লক্ষণীয়। সামাগুড়ি থেকে নবজ্যোতি বড়ুয়ার রিপোর্ট, NKTV Bangla.